আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম এসি ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে আশি থেকে একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে এসি এবং ডিসি, বাট আমরা একটু ব্যতিক্রম। এসি এবং ডিসি যদি আলাদা আলাদা কন্ট্রোলার দিয়ে তৈরি করা হয়, এটা টেকসই এবং রেজাল্ট খুবই ভালো পাওয়া যায়। তো অনেকে এটা একশো ডিমের বলে বিক্রি করে, কিন্তু আমরা এটা আশি উল্লেখ করি। আশি উল্লেখ করার কারণ হচ্ছে যেটা একশো ডিমের বরাবর আমাদের, ওটা হচ্ছে মাঝখানে একটা ট্রে সিস্টেম করি আমরা, করে একশো ডিমের তৈরি করি, বাট এটা মাঝখানে আমরা ট্রে দেইনি। এটা এই কারণে আশি থেকে একশো উল্লেখ করা, কারণ একশো বরাবর আটবে না, একশো থেকে কিছু কম আটবে এই মেশিনটাতে। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। আমরা এখানে সব কিছু উন্নত মানের ব্যবহার করছি। এখানে একটা ডিসি বাল্ব দিছি, এটা হোল্ডার সিস্টেম। অনেকে আছে ঝালাই দিয়ে দেয়, এখানে হোল্ডার ব্যবহার করে না, বাট আমাদেরগুলো একটু ব্যতিক্রম, আমরা হোল্ডার ব্যবহার করি। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। এবং এছাড়াও আমাদের থাকছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র, মেসেঞ্জার গ্রুপ, এটা একটি হেল্প সেন্টার। এই সুযোগ সুবিধাটা যে কেউ নিতে পারবে, যে শুধু যে আমাদের থেকে মেশিন ক্রয় করবে শুধু তারাই না, আমাদের থেকে যারা ক্রয় করবে না, যারা শুধু ইনকিউবেটর ব্যবহার করে তারাও এই সার্ভিসটা নিতে পারবেন। তো অনেকে আছে প্রশ্ন করে থাকেন যে ভাই অনলাইনে টাকা যদি দেই টাকা মার যাবে কি না? মার যাওয়ার সুযোগ নাই। সামান্য কিছু টাকা অ্যাডভান্স, ন্যূনতম কিছু টাকা একটা অ্যাডভান্স দিবেন, দিয়ে আপনাদের প্রোডাক্ট আপনারা ক্যাশ অন ডেলিভারিতে একবার হোম ডেলিভারি নিতে পারবেন। যখন আপনারা প্রোডাক্ট হাতে পাবেন তখন বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে, বাকি টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিলে চলবে। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে এই নাম্বারে। যে কোনো মুহূর্তে আমি রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত, যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারেন। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।